Hello friends, welcome back to my channel Sathi all work. তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো চুপি চুপি চলে এসেছি বাপের বাড়ি। তো এখন আমি বাপের বাড়ি চলে এসেছি, আর তোমরা দেখে বুঝতেই পারছো। আর চুপি চুপি কেন বলছি বলো তো, হঠাৎই সিদ্ধান্ত হয়েছে যে বাবার বাড়ি যাব। মানে দুপুরবেলা খাওয়া দাওয়া মানে খেতে খেতেই বলছিলাম যে চলো ওই বাড়ি থেকে ঘুরে আসি, মা অনেক দিন ধরে পিঠে খা পিঠে খাওয়ার জন্য আসতে বলছিল। তো বলেছি যতক্ষণ, তো আমার হঠাৎ মনে হলো যে বাসন টাসন ধুয়ে যাবো বললাম, তো চলো চলেই যাই। তো হঠাৎ করে দেখো ভোলানাথ এসে আমাকে দিয়ে গেল, চলে এসেছি। আর এসে দেখি মা এদিকে চালের গুঁড়ি বাটছিল, আর এ দেখো চষি পিঠেগুলো মানে কেটে নিচ্ছে, চষি পিঠে বানাবে আর ভেজা পিঠে। তো কী কী পিঠে বানাবে আমি সঠিক জানি না। তো দেখো মা চষিগুলো কেটে রাত্রেবেলা পিঠে বানিয়েছিল। কিছু কিছু পিঠে খেয়েছিলাম আর রাত্রে ভাত খেয়েছিলাম। গরম গরম পিঠে না ভালো লাগে না। আর তারপরে দেখো সকালবেলা মা পিঠে দিয়ে দিয়েছে, আমরা এখন বাইরে রোদ্দুরে বসে বসে খাচ্ছি। সকালবেলা চা খাওয়ার পরে বসে বসে পিঠে খাচ্ছি, চষি পিঠে, ভাজা পিঠে, ভেজা পিঠে, এই এই পিঠেই বানিয়েছিল। আর বাবু দেখো বসে মাটি নিয়ে খেলা করছে। এই যে ছোট্ট একটা কড়াই দেখতে পাচ্ছ, এই কড়াই নিয়ে, তারপরে দেখো মাটির একটা উনুন ছিল, তো এই উনুনটাকে ভেঙে পুরো টুকরো টুকরো করে ফেলেছে। তো উনুন এখন নেই, ও শুধু কড়াই নিয়েই খেলা করছে। আর আমিও ওকে খাইয়ে দিচ্ছিলাম আর নিজেও খাচ্ছিলাম। কেননা হঠাৎ করে চলে এসেছি, বাবু বাবুর যেহেতু দুদিন স্কুল ছুটি আছে, ওকে নতুন স্কুলে ভর্তি করেছি। তো ভাবলাম স্কুল যদি পুরোপুরি স্টার্ট হয়ে যায় তাহলে আবার যাওয়া হবে না, তো তার জন্য আর মানে ফাইনাল পরীক্ষা হওয়া অয়নের হয়ে যাওয়ার পরেও কিন্তু আসিনি ঘুরতে, তো এর জন্য চলে আসলাম। তো হঠাৎই চলে এসেছি। তো যাই হোক, আমি এখন রোদ্দুরে বসে বসে দেখো আরামসে পিঠে খাচ্ছি। মা পিঠে বানিয়ে দিয়েছে আর আমি পিঠে খাচ্ছি। তো বেশি মানে কালকে এসেছি, গতকাল এসেছি, আজকে আবার বাড়িতে চলে যাব। তো দেখো বাবুর ঠান্ডা ঠান্ডা লেগেছিলো বলেছিলাম, কিন্তু ডাক্তার দেখিয়ে নিয়েই আমি চলে এসেছি। ওষুধ টষুধ সব কিছু নিয়ে এসেছি। এখন আমরা পিঠে খেয়ে নিচ্ছি। আর পিঠে খাওয়ার পরে মা রান্না করবে দুপুরবেলা। রান্না টান্না হয়ে গেলে খেয়ে দিয়ে আবার বিকেলবেলা বাড়িতে বেরিয়ে পড়ব। তো দেখো যে যা বলা তাই কাজ। তো দেখো আমরা চলে এসেছি, টোটোতে উঠে একবারে স্টেশনে নেমে পড়লাম। আর দেখো স্টেশনে পৌষকালীর পুজো হচ্ছিল, তো আমরা নেমে পড়লাম, তো ঠাকুর দেখে নিলাম। আর বাবু তো স্টেশনে নেমেই ও বায়না ধরেছে বাদাম খাবে, যেহেতু ওর পেটটা ভালো না, ঠান্ডা ঠান্ডা লেগেছে আর পেটটাও ভালো না, আর ও বাড়িতে গিয়ে মাংস পিঠে এসব খাওয়া হয়েছে, তো ওকে আমি বাদাম দেবো না, কিন্তু ও বায়না করেই যাচ্ছে ও বাদাম নেবে। তো যাই হোক দেখো ঠাকুরটা দেখে নিলাম স্টেশনে। আর পাশেই ফাংশান হচ্ছিল, ও তো বক্স মানে গান পাগল জানোই, গান দেখলে আর যেতে চায় না। তবুও ওইদিকে বাদামের বায়না করছে, আমি এদিকে বাদাম কিনবো না। তো যাই হোক বায়না করছিলো, তারপরে ওকে নিয়ে বাড়িতে চলে আসলাম। সন্ধ্যার পর পর আমরা বেরিয়েছি, আস্তে আস্তে মানে একটু সন্ধ্যা সন্ধ্যা ঘোর ঘোর হয়েছিল এই এরকম। তো দেখো অয়নের পিঠে আমি ব্যাগটা দিয়ে দিয়েছি আর আমরা নেমে পড়েছি। এখন আমরা বাড়ি যাব। পাশেই ফাংশান হচ্ছিলো, ওই যে স্টেজ আছে তো ওখানে। আর এখন আমরা বাড়ি যাব। বাড়িতে গিয়ে আবার ভোলানাথ কাজে যাবে, তো তার জন্য একটু খাবার দাবার করতে হবে, এর জন্যই আগে আগে চলে আসলাম। না হলে আর একটু লেট করে আসলেও অসুবিধা হতো না, যেহেতু কাছে কাছেই দশ থেকে পনেরো মিনিটের রাস্তা। তো দেখো বাড়িতে চলে এসেছি আর এসে রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করেছিলাম। ভোলানাথকে রুটি করে দিয়েছিলাম। আর এদিকে ওই যে বললাম বাবুর ঠান্ডা ঠান্ডা লেগেছে, তার জন্য ওষুধটা খাইয়ে দিচ্ছি। ওষুধ খেতে চায় না, তবুও এই দুদিন দেখছি, মানে প্রথম প্রথম আনলে খেতে চায় না, তারপরে আবার দুদিন খাওয়ার পরে যে না বুঝতে পারে যে খেতে তো হবেই, তারপরে আবার একটু বাহানা করে খেয়ে নেয়। তো বাবুকে ওষুধ খাইয়ে দিলাম। আর আমার এদিকে রাত্রের কাজ বাজ হয়ে গেছে। তো দেখো বাবুকে ওষুধ খাওয়ানোর পরে এখন বাবুকে ঘুম পাড়াবো। আর ঘুম পাড়ানোর পরে আমি দুটো শর্ট করব, সব ভিডিও আর কি, দুটো শর্ট ভিডিও করে তারপরে শুয়ে পড়ব। আর এদিকে অয়নের দু মানে দুদিন পড়া ছুটি হলো, ওকে আমি এখন খাইয়ে দিয়ে ও ঘরে পড়তে পাঠিয়েছি। তো বন্ধুরা আজকের মতো এটুকুই শেয়ার করলাম, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এটুকুই, টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।